সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। আজ কিন্তু দুপুরবেলায় বেশ ভালোই গরম ছিল পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। কলকাতা থেকে পুরুলিয়ার দিকে তাকাবেন সেদিকে কিন্তু অসম্ভব গরম ছিল দুপুরবেলায়, এবং বিকেলের দিকে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। আমাদের এলাকায় বৃষ্টি না হলেও খড়গপুর, মেদিনীপুর এই সব চত্বরে কিন্তু আজকে ভালোই বৃষ্টি হয়েছে বিকেলের দিকে। চলুন শুরু করি আগামীকাল শনিবার দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। তার আগে বলি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন কিন্তু গরম কমার কোনো সম্ভাবনা আপাতত নেই। যেটুকু দেখতে পাচ্ছি মঙ্গলবার পর্যন্ত কিন্তু একই রকম গরম থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। দুপুরবেলার তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি কাছাকাছি, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি কাছাকাছি। কলকাতায় তাপমাত্রা পৌঁছে যাবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি। তার সঙ্গে অসহ্য একটা গরম থাকবে, কারণ অসম্ভব আর্দ্র বায়ু বা জলীয় বাষ্প প্রবেশ করেছে, যে কারণে কিন্তু প্রত্যেকটা দিনই প্রায় বিকেলের দিক থেকে সন্ধ্যের মধ্যে অথবা মাঝরাতের মধ্যে বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে আগামী চার থেকে পাঁচটা দিন। চলুন শুরু করি আগামীকাল শনিবার দিন কী হতে চলেছে আবহাওয়া। আগামীকাল শনিবার দিন সকালের দিকে আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ আস্তে আস্তে পরিষ্কার হতে শুরু করবে। যত আকাশ পরিষ্কার হবে তত কিন্তু অসম্ভব গরমের প্রবণতা বাড়বে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই, এবং আশা অসহ্য জ্বালাকর একটা গরম কিন্তু তৈরি হবে কালকে পুরো সমস্ত দক্ষিণবঙ্গ জুড়েই। তবে একটাই সবথেকে খুশির খবর হচ্ছে বিকেলের দিকে কিন্তু কালকে বেশিরভাগ এলাকাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমাঞ্চলের জেলা থেকে শুরু করে কলকাতা, হাওড়া, হুগলি কালকে কিন্তু বিক্ষিপ্ত হবে, প্রায় প্রত্যেকটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে বিকেলের পর থেকে সন্ধ্যের মধ্যে বা রাত্রের মধ্যে। ফলে এটুকু বলতে পারি দুপুরবেলায় যতই গরম থাক ততই দুপুরবেলার পর থেকে কিন্তু আস্তে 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 সন্ধ্যের পর থেকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে প্রায় প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে কালকে। তবে যেহেতু কালবৈশাখীর মতো বৃষ্টি, তাই কিন্তু সব জায়গায় সমপরিমাণ বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্ত হবে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। শুধু কাল নয়, যেটুকু দেখতে পাচ্ছি রবিবার দিন, সোমবার দিন, মঙ্গলবার দিন এবং কিছুটা বুধবার দিন কিন্তু প্রত্যেক দিনই বিকেলের দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। ফলে দুপুরবেলায় যতই গরম থাক, বৃষ্টির পরে যেসব এলাকা বৃষ্টি পাবে বা যেসব এলাকা বৃষ্টি পাবেও না, সেগুলোও কিন্তু বিকেলের পর থেকে কিন্তু ঠান্ডার একটা অনুভূতি তৈরি হবে আবারও। ফলে এটুকু বলতে পারি দিনের বেলায় যেমন গরম থাকবে, সন্ধ্যের পরে কিন্তু সেরকমই ঠান্ডা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। আর এখানের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।